ফের ডাকাতি উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ায়। চাকুলিয়ার কানকি স্টেশন সংলগ্ন শিমুলিয়ায় এক বাসিন্দার বাড়িতে হামলা চালায় সশস্ত্র দুষ্কৃতীরা। বৃহস্পতিবার গভীর রাতে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে ১৪ জনের এক ডাকাত দল। বাড়ির লোকেদের প্রাণনাশের ভয় দেখিয়ে অবাধে লুটপাট চালায় তারা। ডাকাতদের মুখ কাপড়ে ঢাকা ছিল, এমনকি বাধা দিতে গিয়ে বাঁশ দিয়ে মারধর করে গৃহকর্তা জয়দেব চৌধুরীকে। লুট হয়েছে ১০ ভরি সোনা, নগদ টাকা। এ ঘটনার খবর পেয়ে আসে চাকুলিয়া থানার পুলিশ। ঘটনা জানাজানি হতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। ঘটনা খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও মাসখানেকের মধ্যে চাকুলিয়া এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় পরপর ডাকাতির ঘটনায় দুষ্কৃতীদের দমনে পুলিশি ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকাবাসীরা।
আমার বাড়িতে রাত্রিতে 12:30টার সময় ডাকাত এসেছিলো 12-14 জন। আর গ্রিল ফাটায় তালা ভেঙে আমি দরজা খুলে দেখছি কে কে এসেছে, লোক লোক দেখছি, লোকের লোক, লাইটে লাইট। তারপরে আমাকে ধরে বেনে বেনে মারধর শুরু করেছে। হ্যাঁ, মেরেছে, খুবই মেরেছে। আর তার মধ্যে আলমারি ফালমারি সব ভিতরে ঢুকে ওরা নিজে নিজেই ফাটায় দিয়েছে।
তিনটা আলমারি ছিল, কাপড়।
কাপড় চোপড় সব ফাল করে জিনিসপত্র সব নিয়ে নিয়েছে। আমার ওয়াইফের পরার জিনিস ছিল 10-12 ভরি 15 ভরির মতন, ওটা নিয়ে চলে গেছে। আর কিছু নগদ টাকা ছিল আর 10-12 হাজার, এগুলোই। পুলিশকে খবর পাশে খবর দিল আমার ভাস্তাটা এক ঘন্টা পরে এসেছে।
না, পুলিশকে খবর না, পুলিশ 1 ঘন্টা পর পুলিশ আসলো।
হ্যাঁ, মুখে মুখ মুখে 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 কাপড় টাপড় সব।
হ্যাঁ, মুখে যাওয়ার তো মুখে কাপড় এই পর্যন্ত।
কোনো বন্দুক ফায়ারিং বা কোনো কিছু?
বন্দুক ফায়ারিং করেছে একটা, আর কুড়াল ছিল ওদের হাতে।
এমনকি ঘটনার জেরে নিরাপত্তাহীনতায় ভুগছেন স্থানীয়রা।
এখন দেখছি আমরা 1-1.5 মাস থেকে অনেক ডাকাতি হয়েছে, আশেপাশে এরিয়াতে ডাকাতি হয়েছে। আমরা বিজনেসম্যান আছি, আমাদের কাছে এখন নিরাপত্তা কোনো জিনিস নাই যে আমরা ওদেরকে আটকাতে পারি। আমরা প্রশাসনকে রিকোয়েস্ট করছি কি এইগুলো জিনিসটা যেন ভালো করে দেখে। আর এখন আমরা পলিটিশিয়ানকে বলবো কি ওরাও একটু দেখে এই পুলিশকে খবরদার করে যেন আমরা সুরক্ষিতভাবে থাকতে পারি। আর এই ডাকাতি যদি হয় তাহলে আমরা এখন কি করব? আমাদের কাছে তো কিছু নাই।